ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তম রামকৃষ্ণं শিরসা নমামি। সকলকে প্রীতিপূর্ণ নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি ramakrishna katha পর্ব 4। আজকের অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণের জনক জননী ও তার অলৌকিক আবির্ভাব প্রসঙ্গ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ইত্যাদি শ্লোকে শ্রী ভগবান বলেছেন যে ধর্ম সংস্থাপনের জন্য তিনি যুগে যুগে আবির্ভূত হন। ধর্ম সংস্থাপন একালের ভাষায় সনাতন মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা। যুগ প্রয়োজনে সর্বব্যাপী ভগবান তিনি নররূপে এই নরলোকে আবির্ভূত হন, তখন তাকে অবতার বলে। অবতার ঈশ্বরের মানবীয় সংস্করণ, আর তার এই লীলা নরলীলাই সর্বোত্তম। যুগে যুগে হরি নানা রূপ আর নানা নামে লীলা করেছেন। তিনি যিনি বলেছিলেন সম্ভবামি যুগে যুগে, তিনি কখনো রামচন্দ্র রূপে, কখনো শ্রীকৃষ্ণ রূপে, কখনো চৈতন্যদেব কিংবা রামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন। এবারে তার রামকৃষ্ণ রূপে আসা, আর শ্রীরামকৃষ্ণ তিনি নিজেই বলেছেন যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং রামকৃষ্ণ। এখন অবতার যখন আবির্ভূত হন তখন পূত স্বভাবা সরল ধার্মিক জনক জননীকে আশ্রয় করেই তারা আসেন। যেমন শ্রীকৃষ্ণের পিতামাতা বসুদেব দেবকী কিংবা রামচন্দ্রের পিতা দশরথ, এরা কত সরল, কত পূত স্বভাবা ছিলেন। সেই রকম শ্রীরামকৃষ্ণের জনক জননী ক্ষুদিরাম কিংবা চন্দ্রামণি, এরা অদ্ভুত দৈবী গুণের অধিকারিণী ছিলেন। ক্ষুদিরাম তিনি সরল, সাদাসিধে উদার স্বভাবের ছিলেন। ব্রাহ্মণোচিত সমস্ত দৈবী গুণই তার ছিল। তিনি গৌরবর্ণ আর প্রিয় দর্শন ছিলেন। তার জননী ছিলেন স্বরূপা, সরলা, সেবাপরায়ণতা, সেবাপরায়ণ আর স্নেহময়ী।
ক্ষুদিরামের এই অশেষ গুণের জন্য সন্নিহিত অঞ্চলের গ্রামবাসীরা তাকে খুব শ্রদ্ধা ভক্তি সমীহ করত। বেশিরভাগ সময় তার পূজা পাঠ, ধ্যান, জপ এই সমস্ত কর্মে তার দিন কাটত। গ্রামবাসীরা তার কাছে আশীর্বাদ পাওয়াটাকে খুব সৌভাগ্যের বলে মনে করত। এহেন ক্ষুদিরামের সবচেয়ে প্রকট দৈবী গুণ ছিল সত্যনিষ্ঠা। সত্য আর ধর্মের জন্য তিনি সব কিছু ছাড়তে প্রস্তুত ছিলেন। তিনি যেখানে থাকতেন দিরে গ্রামের জমিদার, তিনি খুব নিষ্ঠুর প্রকৃতির আর খুব কপট স্বভাবের ছিলেন। তিনি একটি মিথ্যা মামলার সাক্ষী দেওয়ার জন্য ক্ষুদিরামকে অনুরোধ করলেন। ক্ষুদিরাম সে অনুরোধ অস্বীকার করলেন। তখন তার প্রতি একটি মিথ্যা মামলা তিনি জুড়লেন এবং তাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে পথে নামিয়ে দিলেন। ক্ষুদিরাম সম্পন্ন গৃহস্থ ছিল। তার জমি, বাগান, পুকুর, বসতবাটি মিলে প্রায় 150 বিঘের সম্পত্তি ছিল। সেই ক্ষুদিরাম পথে নামলেন নিঃস্ব হয়ে। কিন্তু ভগবান যার সহায় তার তো কোনো অসুবিধা হয় না। তার এক বন্ধু কামারপুকুরের সুখলাল গোস্বামী, তার মতো পুত স্বভাবা, পবিত্র, ধর্মপরায়ণ, তাকে তার নিজের বাড়িতেই আশ্রয় দিলেন আর বিঘাখানেক প্রায় ধান জমি দিলেন চাষবাসের জন্য। তিনি সেইটুকু নিয়েই অত্যন্ত কষ্টে, অত্যন্ত দারিদ্র্যের মধ্যে কিন্তু মহানন্দে ঈশ্বর নির্ভর হয়ে তার জীবনযাপন করতে লাগলেন। ভগবান যাদের ঘরে এসেছেন সেই দশরথ বা বসুদেব, এরাও অদ্ভুত সত্যনিষ্ঠার পরিচয় তাদের জীবনে দিয়েছেন। ক্ষুদিরামও দিয়েছেন। ক্ষুদিরাম সম্পূর্ণভাবে ভগবত নির্ভর হয়ে একরকম আকাশ বৃত্তি অবলম্বন করে দিনাতিপাত করতেন। পূজার্চনায় তার যথেষ্ট অনুরাগ ছিল। তার একটি পরিচয় আমরা একটি ঘটনাতে পাই। ক্ষুদিরামের ভাগ্নে মেদিনীপুর শহরে থাকতেন আর তিনি মাঝে মাঝে ভাগ্নের কাছে যেতেন। একদিন ওইরকম অত্যন্ত ভোর ভোর বেরিয়েছেন, হাঁটতে হাঁটতে অনেকক্ষণ পর প্রায় যখন বেলা 10টা, তিনি একটি গ্রামে পৌঁছালেন। দেখলেন সেখানে চতুর্দিকে সব বেলগাছে নতুন সব পাতা বেরিয়েছে। তার দেখে তার খুব লোভ হলো। ভাবলেন যে এই ফাল্গুন চৈত্র মাস, এখন তো পাতা বেলপাতা ভালো পাওয়া যায় না, তো এখান থেকে আমি বেলপাতা তুলবো, এক্ষুনি ফিরে যাব, গিয়ে ভালো করে শীতলা দেবী আর রামেশ্বর শিবের তিনি পুজো করবেন। যেমন ভাবা তেমনি কাজ। তখনই একটি ঝুড়ি আর গামছা কিনলেন। তারপর সেখান থেকে সেই ঝুড়িতে করে বেলপাতা ভরে নিয়ে আবার তিনি ফিরে এলেন নিজের বাড়িতে। বাড়িতে পৌঁছাতে বেলা 3টে পার হয়ে গেল। এসেই তিনি স্নান করলেন আর তক্ষুনি তিনি পুজোয় বসলেন। এতটাই পূজার প্রতি তার অনুরাগ, দেবতার প্রতি ভক্তি আর ভালোবাসা। পরদিন তিনি আবার রওনা হলেন মেদিনীপুরের উদ্দেশ্যে। আরেকটি তার যে গৃহদেবতা, ইষ্ট দেবতা যে রঘুবীর, সেই রঘুবীর শিলা প্রাপ্তির একটি সুন্দর কাহিনী আছে। তিনি একদিন বহুদূর কোথাও গিয়েছিলেন, ফেরার পথে ক্লান্ত হয়ে গাছের তলায় একটু বিশ্রাম করতে গিয়ে নিদ্রিত হয়ে পড়েছিলেন। আর তখন কি হলো, তিনি একটি অপূর্ব স্বপ্ন দেখলেন। বালক বেশে রামচন্দ্র তাকে বললেন যে ক্ষুদিরাম, আমি এখানে অত্যন্ত অযত্নে, অবজ্ঞায়, অনাহারে পড়ে আছি, তুমি আমাকে তোমার গৃহে নিয়ে চলো আর আমায় সেবা করো। ক্ষুদিরাম স্বপ্নের মধ্যেই বলছেন, প্রভু আমি অত্যন্ত দরিদ্র, আর আমার ভক্তি শ্রদ্ধাই বা কোথায় যে তোমায় আমি সেবা করব? সে সৌভাগ্য আমার হবে না, এতে তোমার কষ্ট হবে। তখন রামচন্দ্র বলছেন যে না ক্ষুদিরাম, তুমি অমত করো না, আমি তোমার গৃহেই তোমার সেবা নেব। এরপরেই যখন তার স্বপ্ন ভঙ্গ হলো, তিনি চারিদিকে তাকিয়ে দেখলেন। হঠাৎ তার নজরে পড়ল ধান ক্ষেতের দিকে এবং মনে হলো তিনি স্বপ্নেই এই জায়গাটি দেখেছিলেন। তো তিনি সেখানে গেলেন, গিয়ে একটি অপূর্ব দৃশ্য দেখলেন। একটি শালগ্রাম শিলা দেখলেন আর তার উপরে একটি সর্প ফনা তুলে অপেক্ষা করে আছে। তিনি তাই দেখে রঘুবীর রঘুবীর বলে চিৎকার করলেন আর তখনই ওই সাপটি ধীরে ধীরে চলে গেল আর তিনি শালগ্রাম শিলাটি নিয়ে ফিরে এসে একটা গৃহে প্রতিষ্ঠা করলেন। এই শালগ্রাম শিলারূপী রঘুবীর তাঁরই ইষ্ট দেবতা, তাঁরই জীবন দেবতা, তার উপর নির্ভর করেই তার গোটা জীবন অতিবাহিত হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে মা শীতলার প্রতি তার অপূর্ব অগাধ ভক্তি শ্রদ্ধা ছিল। তো এই শীতলা দেবী ক্ষুদিরামকে অত্যন্ত স্নেহ করতেন। এই শীতলা দেবী যখন ক্ষুদিরাম ভোরবেলা তিনি একটি আকশি নিয়ে ফুল তুলতে বের হতেন, তখন মা শীতলাও একটি ৮ বছরের মেয়ের রূপ ধরে একটি রক্তবর্ণ পোশাক পরে তার পিছে পিছে গল্প করতে করতে যেতেন, তাকে ফুল দেখিয়ে দিতেন, তাকে ফুলের ডাল নুইয়ে ধরে ফুল তুলতে তার সুবিধা করে দিতেন। এরকম দিনের পর দিন চলতো। এইভাবে ক্ষুদিরাম তার গৃহদেবতা রঘুবীর এবং মা শীতলা এদের সঙ্গে একটা আত্মবৎ সম্পর্ক তৈরি করেছিলেন। আর আমরা দেখি তার তীর্থযাত্রার প্রতি খুব অনুরাগ ছিল। তিনি নানা তীর্থে যেতেন। তো তার হঠাৎ মনে হলো যে তিনি সেতুবন্ধ যাবেন দক্ষিণ দেশে, আর তিনি রামেশ্বরম দর্শন করে আসবেন। তিনি হাঁটতে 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 কয়েক মাস ধরে তিনি সেই দেব দর্শনাদি করে ফিরে এলেন একটি শিবলিঙ্গ নিয়ে, তাকেও তিনি তার পূজার বেদিতে প্রতিষ্ঠা করলেন। এখন আমরা চন্দ্রাদেবীর কথা একটু বলি। তো চন্দ্রাদেবী তিনি ছিলেন অত্যন্ত সুরূপা, সরলা, স্নেহময়ী আর সেবা পরায়ণা, অত্যন্ত উদার, আর দেবদ্বিজে তার অদ্ভুত ভক্তি। ঠিক একেবারে পতির অনুরূপা পত্নী, যেমন পতি তেমনি পত্নী, যেন একটি দেব দুর্লভ দিব্য দম্পতি এরা। আর এদের একটা অদ্ভুত সর্বজনীন স্নেহ ছিল সবার উপরে। আর ক্ষুদিরামের ছিল অদ্ভুত ঈশ্বর নির্ভরতা, সন্তোষ, ঈশ্বর নির্ভরতা, শান্তি আর আনন্দপূর্ণ ছিল তার অন্তর। অবতার পুরুষগণ যাদের আশ্রয় করে এ পৃথিবীতে অবতীর্ণ হন, সেই অবতার পুরুষের জনক জননীরা প্রত্যেকেই তাদের পুত্রলাভের আগে এবং পরে অনেক সব দৈব অভিজ্ঞতা এবং দর্শনাদি লাভ করেছেন। আমরা ইতিহাস, পুরাণ ইত্যাদিতে পাই, রামায়ণ, ভাগবত কিংবা মহাপুরুষদের জীবন ইত্যাদিতে আমরা এগুলো পেয়ে থাকি। প্রত্যেকেই তারা সব অলৌকিক অভিজ্ঞতা এবং দর্শনাদি লাভ করেছিলেন। তো আমাদের এই যে দেবী রূপিণী চন্দ্রমণি দেবী, তিনি মানবিত্ব থেকে হঠাৎ দেবীত্বে আরূঢ়া হয়েছেন। সেই যে চন্দ্রমণি দেবী, তিনিও অনেক দৈব অভিজ্ঞতা লাভ করেছিলেন। তারই একটি, চন্দ্রাদেবী একদিন, সেদিন কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, তার পুত্র ভূরসুবক গ্রামে গিয়েছেন পুজো করতে। অনেক রাত হলো ফিরছে না দেখে তিনি অপেক্ষা করে আছেন রাস্তার পাশে। দেখলেন একজন শালঙ্কারা যুবতী আসছেন, প্রচুর গয়নাগাটি পরা। তিনি তাকে জিজ্ঞেস করলেন যে মা, এত রাতে তুমি কোথা থেকে আসছো? বলছে, আমি ওই ভূরসুবক গ্রামে গিয়েছিলাম, ওখান থেকেই আসছি। তখন চন্দ্রমণি দেবী জিজ্ঞেস করলেন, মা, ওখানে তো আমার পুত্র গিয়েছে, তাকে কি দেখেছো? তিনি এত সরলা ছিলেন যে একজন নারী কি করে তার পুত্রকে চিনবেন সেটি তার মাথায় এলো না। তারপর তিনি বললেন যে মা, এত রাতে তুমি একা যাচ্ছ, তুমি বরং রাত্রে আমার বাড়িতে কাটিয়ে যাও। কিন্তু তিনি বললেন, আমার অনেক কাজ আছে, আমি অন্য সময় তোমার বাড়িতে আসব, বলে তিনি অদৃশ্য হলেন। এই ঘটনার বিবরণ তিনি তার স্বামীকে দিলেন। তার স্বামী বললেন যে তোমার লক্ষ্মী দেবীর দর্শন হয়েছিল। এরকম কত অভিজ্ঞতা, প্রতিদিন যেন তার এক একটি অভিজ্ঞতা তিনি লাভ করতেন। একদিন তিনি তখন তার স্বামী গয়াতে গিয়েছেন, তিনি দেখলেন তার শয্যায় এক জ্যোতির্ময় বিশাল পুরুষ শায়িত হয়ে আছেন।
পরক্ষণে আর আবার দেখতে পেলেন না। আবার শিব মন্দিরের সামনে, যুগীদের শিব মন্দির, তার সামনে দাঁড়িয়ে তিনি তার সখীদের সঙ্গে গল্প করছেন। হঠাৎ তিনি দেখলেন যে শিব মন্দির জ্যোতির্ময় হয়ে উঠল, আর সেই জ্যোতি সেখান থেকে তরঙ্গাকারে এসে তার মধ্যে প্রবেশ করল। তিনি কিছু বলার আগেই অচৈতন্য হয়ে পড়লেন। পরে তার মনে হলো তার ওই জ্যোতি তার উদরে প্রবেশ করায় তার গর্ভ সঞ্চার হয়েছে। ওদিকে ক্ষুদিরাম তিনিও স্বপ্ন দেখছেন। তিনিও তো তার পিতৃপুরুষের পিণ্ড দেওয়ার জন্য গয়াধামে গিয়েছেন। সেখানে পিণ্ড দেওয়ার পরে সেই রাত্রিতেই স্বপ্ন দেখছেন যে তার পূর্বপুরুষরা তারা তার পিণ্ড পেয়ে তারা সব খুশি হয়েছেন এবং তারা একজন নবদুর্বাদল জ্যোতির্ময় পুরুষের কাছে হাত জোড়ো করে দাঁড়িয়ে আছেন, আর ওই জ্যোতির্ময় পুরুষ তাকে ডাকছেন, ক্ষুদিরামকে ডাকছেন। ক্ষুদিরাম তার কাছে গেলেন, তার কাছে নতমস্তক হলেন এবং তিনি বলছেন যে ক্ষুদিরাম, আমার ইচ্ছা আমি তোমার পুত্র হয়ে আবির্ভূত হব। তো ক্ষুদিরাম এ কথা শুনে ওই স্বপ্নের মধ্যেই বলছেন, তিনি তো স্বপ্নে দেখছেন, স্বপ্নেই বলছেন যে না প্রভু, তুমি এই ইচ্ছা করবে না, কেননা আমি অত্যন্ত দরিদ্র, আর আমার তো তেমন ভক্তি শ্রদ্ধা নেই যাতে তোমার সেবা পূর্ণতা লাভ করবে। তো তুমি দয়া করে এই ইচ্ছা করো না, তাহলে তোমারই কষ্ট হবে। ক্ষুদিরামকে তিনি তখন বলছেন, ওই জ্যোতির্ময় নবদুর্বাদল পুরুষ বলছেন, অর্থাৎ ভগবান বিষ্ণু বলছেন যে ক্ষুদিরাম, তুমি অমত করো না, তুমি আমায় যেমন রাখবে, যা খেতে দেবে আমি তেমন থাকবো আর তাই খাবো, তুমি এর জন্য কোনো অমত করো না। তো ক্ষুদিরাম মহানন্দে সেই দেবস্বপ্ন নিশ্চয়ই সত্যি হবে এই মনে করে যখন ফিরলেন, তখন এই চন্দ্রমণি দেবী তিনি তার যে অভিজ্ঞতা, তার যে দৈবী অভিজ্ঞতাগুলো তার স্বামীকে বললেন এবং সেটি সত্যি কিনা জিজ্ঞেস করলেন। ক্ষুদিরাম তাকে আশ্বস্ত করলেন, বললেন যে দেখো, আমাদের শীঘ্র পুত্রমুখ দর্শন করতে হবে। আর বললেন তার নিজের সেই স্বপ্ন দর্শন সৌভাগ্যের কথা। উভয়ে উভয়ের কথা শুনে উভয়ে উভয়ই আশ্বস্ত হলেন, আশ্বস্ত করলেন এবং দুজনেই যেন প্রতীক্ষা করলেন সেই শুভ মুহূর্তের জন্য যখন তাদের গৃহে ভগবান পুত্ররূপে আসবেন, যে কথা গয়াধামে যিনি গদাধর ক্ষুদিরামকে বলেছিলেন। এখন চন্দ্রাদেবীকে তিনি দেখলেন যে ক্রমশ তিনি রূপ লাবণ্যশালিনী হয়ে উঠছেন আর একটি দৈবী চেতনা তার মধ্যে জাগ্রত হচ্ছে। 3-4 মাসের মধ্যে চন্দ্রদেবী অনুভব করলেন যে তার মধ্যে গর্ভসঞ্চার হয়েছে, আর ক্ষুদিরাম দেখছেন যে চন্দ্রদেব মানবী চন্দ্রা যেন দেবীত্বে আরূঢ় হয়েছেন আর তার রূপের জ্যোতিতে চারিদিক উদ্ভাসিত হয়েছে। চন্দ্রদেবী তো নিত্য দেবদেবী দর্শন করতেন, অলৌকিক তার কত অভিজ্ঞতা তার ঝুলিতে আছে। আর তিনি কখনো দৈবী গন্ধ অনুভব করতেন, কখনো তিনি ভগবানের দৈবী বাণী শুনতেন। এসব তার নিত্য নৈমিত্তিক ঘটনা ছিল। শ্রীমদ্ ভাগবতমে আমরা পাঠ করি যে শ্রী ভগবানের আবির্ভাবের ঠিক পূর্বে একদিন কংসের কারাগারে ব্রহ্মা অন্যান্য দেবতাদের নিয়ে উপস্থিত। তারা ভগবানকে স্বাগত এবং স্তুতি করার জন্য এসেছে। ভগবান তো আবির্ভূত হবেন, তার আগে তারা তাকে স্বাগত জানাচ্ছেন আর স্তুতি করছেন। সব দেবদেবীরা সব কারাগারে উপস্থিত হয়েছেন। আমরা ভাবতে পারি যে এই যে দেবদেবী নিত্য নিত্য চন্দ্রদেবীর কাছে উপস্থিত হচ্ছেন, তাকে দর্শন দিচ্ছেন, তারাও হয়তো তার গর্ভস্থ ভগবান শ্রীরামকৃষ্ণের স্তুতির জন্য এসেছেন। একদিন সাদা চোখে তিনি দেখলেন একটি অদ্ভুত ঘটনা। দেখলেন দুপুরে তাদের উঠোনে হাসি চড়া এক দেবতা এসেছে। তিনি কখনো এই রকম দেবতাকে ছবিতেও দেখেননি, কিন্তু এই যে হাঁসের পিঠে দেখে তার মনে হয়েছে ইনি কোনো দেবতাই হবেন। তো তিনি কি করলেন, তিনি তাকে দেখে, তার লাল মুখ দেখে তার মনে হলো রোদ্দুরে বেচারির মুখ লাল হয়ে উঠেছে আর কেমন শুকিয়ে গেছে। তো তাকে দেখে তার মনটা কেমন করতে লাগলো। বাৎসল্য স্নেহে তার মনে হলো যে আহারে, মুখটা শুকিয়ে লাল হয়ে গিয়েছে। তিনি তাকে বললেন যে বাছা, রোদ্দুরে তোমার মুখটা একেবারে শুকিয়ে গেছে, ঘরে আমানি পান্তা আছে, এইটি খেয়ে তুমি শান্ত হয়ে যাও। চন্দ্রমণি দেবীর প্রতিবেশীদের প্রতি, প্রতিবেশী শিশুদের প্রতি তার বরাবরই একটা সর্বজনীন স্নেহ ছিল। এখন সেই স্নেহ দেবদেবীদের প্রতিও ধাবিত হচ্ছে। তিনি সকলকে আপন সন্তানের মতো দেখছেন। তার মন্দিরের যে রঘুবীর, যে শীতলা দেবী বা রামেশ্বর শিব, সবার প্রতি তার কেমন একটা আত্মজ ভাব, কেমন একটা সন্তান ভাব। তাদের কিসে ভালো হয়, কিসে তারা ভালো থাকেন, নিজের জন্য কিচ্ছু চাইতেন না, সবার প্রতি তার একটা অপত্য স্নেহ যেন জাগ্রত হয়েছে। ভগবানকে যিনি গর্ভে ধারণ করবেন তিনি তো সবার জননী হয়ে উঠবে, তাই তার এই রকম অবস্থা।
তো আমরা দেখছি যে এই দিব্য দম্পতি তারা দৈবী প্রেরণায় অদ্ভুত জীবনযাপন করছেন, ঈশ্বর নির্ভর, পরিপূর্ণ ঈশ্বর নির্ভর জীবনযাপন করছেন। আর তারা সেই শুভক্ষণের জন্য অপেক্ষা করে আছেন, যেমনটি তারা দৈবী আশ্বাস শুনেছেন যে ভগবান তাদের ঘরে আসবেন, তারা তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। আমরাও পরবর্তী video তে সেই কথা আলোচনা করব যে ভগবান কেমন করে আবির্ভূত হচ্ছেন, সেই শুভ আবির্ভাবের ঘটনা আমরা তখন আলোচনা করব। আজকের এই পর্যন্ত। সকলকে আমি আবার আন্তরিক নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছাকল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় মাতৃদেবী জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য রূপিণী, জয় জয় ইষ্টগোষ্ঠী জয় ভগবান, সবারও চরণ রেণু মাগে অধম।